এই মা বোনেরা ভালো করে শুনে নাও। এই মেয়েদের একটা অভ্যাস কি জানেন? মেয়েদের একটা অভ্যাস খারাপ আছে, সে অভ্যাসটা কি দেখবেন, সামান্য জিনিস নিয়ে স্বামীকে সন্দেহ করে, স্বামীকে সন্দেহ করবে। দেখবেন একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ, একদম বাস্তব কথা বলছি বাপ। ধরুন আপনি আমতাতে একটা দোকান করেছেন, উদাহরণ দিচ্ছি, অসুবিধা হচ্ছে? চুপ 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 চুপ। আমতাতে একটা দোকান করেছেন, প্রতিদিন রাত 8টায় দোকানটা বন্ধ করে বাড়ি আসেন। কটায়? 8টায়। তিন দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, কি হয় দেখবেন। প্রথম দিনের সিনটা দেখুন, প্রথম দিনের সিন, বউ বলবে আজ রাত 10টা বেজে গেল। তা আপনি হয়তো বললেন, হেই আমতায় সিপিএম তৃণমূল মারামারি চলছে। কি মারামারি চলছে জানো আমার দোকানের সামনে? ও তখন কি বলবে জানেন? তোমার কিছু হয়নি তো? প্রথম দিনের ভাষা গেল। দ্বিতীয় দিন রাত 10টায় ঢুকুন, আজও রাত 10টা। আপনি হয়তো বললেন, কালকেকার মারামারিটা কালকের থেকে আজকে বেশি করে হচ্ছিল, দোকান বন্ধ করতেই পারিনি, আসতে পারিনি। ও তখন কি বলবে জানেন? কেন আমতা হয়ে ঘুরে আসতে পারলে না, পেড়ো মোড় হয়ে আসতে পারলে না, এদিক দিয়ে আসতে পারলে না, রানীহাটি হয়ে আসতে পারলে না। ও নিজে 6টা রাস্তা বলে দেবে, আপনার যেটা জানা নেই। তৃতীয় দিন সিনটা দেখুন, তৃতীয় দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, মেজাজ ফুল আগুন। কয়েকদিন দেখতেছি রাত 10টায় ঢুকছো, দেখি তোমার মোবাইলটা। বলে মোবাইলটা কেড়ে নেবে। মোবাইলের ডিবিতে যদি কোনো মেয়ে ছেলের ছবি থাকে, এ মেয়েটাকে, এর বাড়ি কোথায়, এই জন্য রাত 10টায় বাড়ি আসে। কয়েকদিন আমি বুঝি ওর মধ্যে কি আছে, আমার মধ্যে নেই। শুরু হয়ে গেল। সারা রাত, সারা রাত এফএম রেডিওর মতো, এফএম রেডিওর মতো গজ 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 করবে, ঠিক না বেটি? আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আমতায় দোকান খুলতে যাবেন তো, ও মেয়ে ছেলে করবে কি, ছুটে মলি সাহেবের কাছে আসবে তাবিজ করতে, ঠিক না বেটি? এই জুজেশ্বর মা বোনেরা শুনে নাও, একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি, মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে মেরে দেবো, যা পারিস কর, আমি এই চললাম। বাবা রাগ করো না বাপ, অসুবিধা হচ্ছে? একবার তকবীর দান তো, নারাই তকবীর। কি চিৎকার রে ভাই। যাক বাপেরা, এতক্ষণ আলোচনা করেছি, এই এতগুলো হাসির ছলে কথা বলার একটাই কারণ, বলবো বলবো এই বলবো, মাল দাও, তার মানে কালেকশন করব। পরিষ্কার কথা বাবা বলে দিলাম। আমি জানি বাবা, যদি রেগে রেগে ওয়াজ করি উঠে উঠে সব পালাবে। কালেকশন করবো বলিছে, ও ওটা উঠতে শুরু করেছে। এই ওখানে ফেলে দে। ও ছেলেগুলো, হাওড়া জেলার ছেলেরা, এরা এত তেরেঙ্গা খায়, মানে এরা কিন্তু বিড়ি সিগারেট কম খায়। বাস্তব হাওড়া জেলার ছেলেরা বিড়ি সিগারেট একটু কম খায়, বিড়িটা খুব কম খায়, সিগারেটটা খায় ওই প্রেমিকার ছাকা খেলে। ঠিক হচ্ছে তো? এই তোরা চুপ মার। এই বাচ্চাগুলো বলছে জি, চিন্তা করতে পারে না। চলো বাপ, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে। বাপ, এতগুলো মানুষ আপনারা বসে আছেন, মা বোনদের বলে যাচ্ছি, এই মা বোনেরা ভালো করে শুনে নাও, আমার এই ভুল বুঝতে যেও না। আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী কোনোদিন আলাদা বিছানায় ঘুমাবে না। স্বামী স্ত্রী জীবনে কোনোদিন আলাদা বিছানায় ঘুমাতে যেও না। আল্লাহর নবী বলেন, কোন মেয়ে ছেলে যদি, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, কোন আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে, বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যদি রাত কাটায়, আল্লাহর ফেরেশতারা সারা রাত ওই মেয়েটির জন্য অভিশাপ করতে থাকে। অনুরোধ করে বলে যাচ্ছি, স্বামীর বিছানা ছেড়ে কোনোদিন অন্য বিছানায় ঘুমাবেন না। মনে রাখবেন, স্বামী হলো তোমার কাছে সেরা মানুষ। আল্লাহ আর নবীর পরে স্থান হলো স্বামীর স্থান। অনুরোধ করে মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা স্বামীর প্রতি ভালোবাসা দিন, দেখবেন স্বামী ভালোবাসা উজাড় করে তোমাকে দেবে। আর বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, ভালো যদি বাঁচতে হয় একজনকেই বাসুন দুনিয়াতে। আল্লাহ নবীর পরে যদি ভালোবাসতে হয়, প্রত্যেকের ভালোবাসা আলাদা। এই বাচ্চা, এই চুপ, বাপের ভালোবাসা আলাদা, মায়ের ভালোবাসা আলাদা, ভাই বোনের ভালোবাসা আলাদা, ছেলে মেয়ের ভালোবাসা আলাদা, পীর মুরিদের ভালোবাসা আলাদা, এবং ভাই পিতা পুত্র কি বলবো খরিদ্দার দোকানদারের ভালোবাসা আলাদা, সব ভালোবাসা। মাস্টার শিক্ষকের, ছাত্র শিক্ষকের ভালোবাসা, বন্ধু বন্ধুর ভালোবাসা, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা। মনে রাখো, ভালোবাসা মানে খারাপ সেন্স নিও না, ভালোবাসার অনেকগুলো দিক আছে। স্বামী স্ত্রীর ভালোবাসাগুলো আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসা। আল্লাহর নবী বলেন, এই নারীরা, এই স্বামীরা, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসবে। মনে রাখো, এই যুবক ভাইদের, এই বিবাহিত মানুষদের বলে যাচ্ছি, এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে যদি আল্লাহর নবীর পরে কাউকে ভালোবাসতে হয়, বাপ আর মা আত্মীয়দের ভালোবাসা আলাদা, যদি মেয়েদের ভালোবাসতে হয় বাবা নিজের স্ত্রীকে ভালোবাসিও, স্ত্রী ছাড়া অন্যের প্রতি একই মহব্বত দিতে যেও না। কিছু বুঝতে পারছেন ওয়াজ? রাগ করবেন না। শয়তানের দুনিয়াতে, দুনিয়া আল্লাহ, কার? আল্লাহর দুনিয়া। শয়তানের চক্রের কথা বলছি আমি, ভুল বুঝবেন না আমার ওয়াজটা। শয়তানের চক্রে, শয়তানের দুনিয়াতে, শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা খুব বেশি। ঠিক না বেঠিক? হালাল বস্তুতে কি বললাম? মজা কম শয়তানের দুনিয়াতে। আবার ভালো করে বুঝে নিন, এই ওয়াজটা না বুঝতে পারলে কিছুই বুঝতে পারবে না, খালি হেসেই গেছেন মনে করবো। শয়তানের দুনিয়াতে, শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। উদাহরণটা দিয়ে দিচ্ছি, শুনে নেন বাপেরা, ভুল বুঝবেন না। নিজের স্ত্রী দেখতে অতীব সুন্দরী, নিজের স্ত্রী দেখতে অতীব সুন্দরী, তার দিকে মন যায় না, কাজের মেয়েটার দিকে সব সময় নজর রয়েছে। ও চোখে না, চোখে মা বোনদের বলে একটু সুই গুঁজে দেবে। রাগ করো না বাবা, বাস্তব কথাটা বললাম বাবা। আমার এই কথাগুলো বাড়িতে একদিন বুঝবেন, যেদিন আমি মরে যাব সেই দিন বুঝবেন যে লোকটা বাস্তব কথা বলে গেছিল একটা কথা। শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। ঠিক না বেঠিক? এই কথা বলেছি বলে ওরে বাপ কি বলবো, বাস্তব অভিজ্ঞতা বলছি। বগরা ঈদের দিন, এই বগরা ঈদে আমার মা মারা গেছে, এর আগের বগরা ঈদ মানে গত বছর বগরা ঈদে, বগরা ঈদের দিনে আমার এলাকার এক বদমাশ, মানে বদমাশ থেকে বলবো আর কি, আমাকে ফোন করেছে। ফোন করে বলছে ঈদের দিন বেলা 11:30টার সময়, আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক। তা আমি বলছি ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক। বলছে ভাইজান একটা মশলা জানতে হবে এক্ষুনি। আমি ভেবেছি গরু জবাই করা বা গরুর গোস্তর একটা মশলা জিজ্ঞেস করবে। কি মশলা জিজ্ঞেস করছে শুনুন। ভাইজান কুরবানির গোশত দিয়ে মদ খাওয়া যাবে?
কত বড় হারাম বুঝতে পারছি। কি বদমাইশ রে বাবা। আমি বলি হারাত করে এত বড় সাহসটা কে দিল এই মশলাটা আমার জিজ্ঞেস করতে? বলছে না ভাইজান একটু জিজ্ঞেস করলাম, আমি রাখছি পরে কথা বলবো বলে কেটে দিলে, জানে রেগে যাবে। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কবরে শুতে হবে, খবরদার নয়। বাড়িতে কোনোদিন কষ্ট দিও না বাপ। চলো এগিয়ে যাচ্ছি। বিয়ে পড়াবে কে? ইমাম সাহেব বিয়ে পড়াবে। তোমার নাতি অ্যাক্সিডেন্টে মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, গোসল দিয়ে কাফন পরিয়ে কবরে ঢোকানোর আগে জানাজার নামাজ পড়াবে কে? ইমাম সাহেব। সুখ দুঃখের মানুষ হলো ইমাম। আমি হলাম আপনাদের সুখের দিনের মানুষ বন্ধু, আর ইমাম সাহেব হলো সুখ এবং দুঃখের বন্ধু। বিবেককে প্রশ্ন করো বাপ, বাস্তবটাই বললাম। আর আল্লাহর ঘরে দাঁড়ালাম না, এবার আল্লাহর ঘর থেকে বেরিয়ে পড়ি। হ্যাঁ বেরিয়ে পড়ি। আল্লাহর ঘরে যা বলার হালকা করে বলে দিয়েছি। আর আল্লাহর ঘরে থাকলে আমার আবার যাবে, আমার আবার হাদিয়া কমে যাবে, আর এ বেচারার মাইনেও কমে যাবে। চলো বাপ, এবার ওখান থেকে বেরিয়ে পড়ি, বাইরের জগতে আসি। এখন বাইরের জগতে গিয়ে কোথায় ঢুকবো? ঘরের ভেতরে ঢুকবো না ঘরের বাইরে থেকে ওয়াজ করব? কোনটা আপনারা বলুন? ঘরের ভেতরে ঢুকবো? ঠিক আছে, ঢুকছি একটু পরে, চলো অসুবিধে নেই, দু একটা কথা বলে নিই, তারপরে ঘরের ভেতরে ঢুকছি। আচ্ছা বাপেরা, আপনারা হারাম বলতে কি বোঝেন? মদ খাওয়া হারাম? আরে বাবু বলো না। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বিয়ের পণ নেওয়া, এই কটাই হারাম, আর হারাম নেই? কোরআনে আল্লাহ 250টা হারাম বলেছে। কটা কটা? 250টা হারাম, 250টা হালাল। 250 হারাম, 250 হালাল। আমরা কটা জানি হারাম? দেখেন হারাম কেমন বেরোচ্ছে। সুদ। আচ্ছা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করো না। শুক্রবারে জুম্মার দিনে আপনাদের গ্রামের একজন 25 বছরের যুবক ছেলে, সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে প্রচুর পরিমাণ ইংলিশ মদ খেয়েছে। এই না বাংলা মাল ধরি, বাংলা মাল, বাংলা মাল, প্রচুর পরিমাণ বাংলা মাল খেয়েছে। খেয়ে জুম্মাতে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। তোমরা তাকে কি করবে? বলুন বলুন বলুন। বার করে দেবেন। আমার বাপেরা, বাপ চলে গেছে, মা আমার বাপেরা, আমার বাপেরা, এই জলসা আগামী বছর হবে না হবে না বলুন, জোরে বলুন একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি খালা খালু চলে গেছে, তাদের নামে একজন কে আছে একটা গরু দান করবে। আগামী বছর ইসালে সব একটা গরু দান করবে। খাস করে দোয়া চাইব ওই ব্যক্তির জন্য। বাপেরা একটা গরু দান করবে বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে। একজন ব্যক্তি কে আছে একটা গরু দান করবে। শুধু তাই নয় বাবা, একটা গরু দান করবে এমন ব্যক্তি কে আছে? একটা গরু দান করবে একজন ব্যক্তি, একটু হাতটা তুলুন। এক বছর বাকি, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। বাবা চাল লাগবে 1.5 কুইন্টাল চাল লাগবে, 150 কেজি চাল লাগবে, 50 কেজি চাল দেবে একজন ব্যক্তি কে আছে? হাত তুলুন তো দেখি। 50 কেজি চাল দেবে একজন ব্যক্তির কাছে ভিক্ষা চাইছি। ও জুজেশ্বর মানুষের একজন ব্যক্তি দেবে বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি খালা খালু মামা মামির নামে। একজন ব্যক্তি কে আছে? আমার মায়েরা বোনেরা, ও মা বোনেরা, বাবাজিরা, যুবক ভাইয়েরা, 50 কেজি চাল দেবে একজন ব্যক্তি কে আছে? বাবা একজন ব্যক্তি দেন তো, এখনই মোনাজাত করে দেবো। দেখতে দেখতে 2 ঘন্টা, উরি সর্বনাশ, 2 ঘন্টা কখন পার হয়ে গেছে, 2.5 ঘন্টা পার হতে যায়। বাপের আর নয় বাবা, শেষ করে দেবো, এখনই শেষ করে দেবো। একজন ব্যক্তি কি আছে 50 কেজি চাল দেবে? একটু দয়া করে হাতটা তুলুন না বাবা। এক বছর বাকি ইসালে সওয়াবের। একজন ব্যক্তি কি আছে এক বস্তা আলু দেবে? এক বস্তা আলু অথবা 50 কিলো চাল অথবা একটা গরু কে দেবে বাবা? একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, বেশি চাইবো না, তাড়াতাড়ি দেন, এখনই মোনাজাত করে দেবো। বাপেরা অনেকক্ষণ ধরে বসে আছেন আপনারা, আমি জানি আমি যদি স্টেজে উঠে আপনাদেরকে কর্কশ ভাষায় কথা বলতাম তাহলে দেখতেন সব উঠে পালাতো আর খেঁচামেচা হয়ে যেত। হাসির ছলে কথাগুলো কেন বলে বসিয়ে রাখলাম, এতগুলো মানুষ আপনারা বসে আছেন। বাপেরা একজন ব্যক্তি কে আছে 50 কেজি চাল দেবে? একজন ব্যক্তি কে আছে? কি নাম? একজন ব্যক্তি কে আছে? আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? শামসুল পুরকাই। কার নামে? আব্বার নামে শামসুল ভাই দিয়েছে 50 কিলো চাল। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। বাবা আর একজন ব্যক্তি কি আছে 50 কিলো চাল দেবে? কি নাম বাবা? নুরুদ্দিন মোল্লা।
নূর হোসেন মোল্লা।
নূর হোসেন, নূর হোসেন মোল্লা। কার নামে বাবা?
ওনার আব্বাজি আফসার আলী মোল্লা।
আফসার আলী আব্বাজি চলে গেছে, তার নামে দিয়েছে আমার নূর হোসেন ভাই দিয়েছে 50।